আপনারা তো আবার মুখ বড় করে বলেন সংখ্যালঘুদের নিরাপত্তা কথা। শুরুতে কেন আপনারা বৈষম্য শুরু করে দিলেন? ওই যে সভা হয়েছিল ওই সভা থেকে একটাও হিন্দু ছিল না। ছাত্ররা আন্দোলন করেছে বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন করেই তারা ক্ষান্ত নয়। তারা বলেছেন আমরা যে বাংলাদেশের রূপরেখা তৈরি করার জন্য মাঠে নেমেছি সেই রূপরেখা না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। তাহলে কি করলেন আপনারা? কই আপনারা তো এখনো মাঠে আছেন। এই যে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার যে শপথ গ্রহণ করলো, সেই শপথ গ্রহণেই তো আপনারা বৈষম্য শুরু করে দিলেন। যেখানে বলে যে আপনারা এত যে এত যে আন্দোলন করেছেন বৈষম্য না থাকার জন্য, তাহলে আবার শুরুতে কেন আপনারা বৈষম্য শুরু করে দিলেন? কারণটা কি? কেন আপনারা অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণকালীন শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলেন?
সম্মানিত সুধীবৃন্দ, এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির, পেশ ইমাম, বঙ্গভবন জামে মসজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি আজ চব্বিশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এই দেশে কি শুধু মুসলিম থাকে না বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এগুলো কোথায় যাবে? চারটা করতে না পারেন, চারটার জন্য সময় দিতে না পারেন, কমপক্ষে তিনটা তো দিতে পারেন। তিনটার জন্য দিতে না পারেন, কমপক্ষে দুইটা দিতে পারেন। কই আপনারা তো আবার মুখ বড় করে বলেন সংখ্যালঘুদের নিরাপত্তা দাও। তাহলে আপনারা সব দিক দিয়ে আমাদেরকে খাটো করে দিচ্ছেন কেন? আমি বুঝলাম না। আপনারা এতদিন বলেছিলেন আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার তো সব দিকে অত্যাচার করেছে, জুলুম করেছে। এখন আপনারা যেই প্রথম শুরু করলেন, শুরুতে কেন আপনারা বৈষম্য শুরু করে দিলেন? ওই যে সভা হয়েছিল ওই সভা থেকে একটাও হিন্দু ছিল না করার মতো। বা আপনারা যদি সমতাই চান, বৈষম্য না চান, তাহলে কোন একটা হিন্দুকে কেন আপনারা ডেকে নিতে পারেননি যে দেখো আমরা শুরুতে কোনো বৈষম্য দেখাতে চাই না, অতএব আপনাদেরকে থাকতে হবে, আপনাদের ধর্মীয় পদ্ধতির মাধ্যমেও আমাদের ধর্মীয় পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের প্রথম অন্তর্বর্তীকালীন সরকার আমরা আমাদের সরকারকে আমরা শপথ গ্রহণ করাবো। কেন করলেন না? কি তার পিছনে লক্ষ্যটা কি? কেন তাদেরকে চেয়ে দিয়েছিলেন প্রথমে? ভাই আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কারণটা কি, কেন তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে আবার কেন সবার প্রথমে তারা বৈষম্যকে শুরু করে দিল।
Subscribe now and press the bell icon. Never miss an update.